হ্যালো এভরিওয়ান, তো আজকে প্রথমেই আমরা চুলার কিছু ডিটেলস নিয়ে কথা বলবো। যেমন এটা থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যান। এই ফ্যানটা হলো ব্রাশলেস মোটর ফ্যান। সাধারণ ফ্যান সম্ভবত 100 থেকে 120 টাকায় পেতে পারেন। আর এই ফ্যানগুলো খরচ পড়ে টোটাল 300 টাকার মতো এই ফ্যানটা আমার কাছে রাখে। তো এটা হলো এই চুলার ব্রাশলেস মোটর ফ্যান। এগুলো খুবই হাই স্পিডের এবং পারফরমেন্স ভালো, আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। যদিও 12 ভোল্টের একটা চার্জারে কতই বা বিদ্যুৎ আসে, যাই হোক। তো এটা আসলে এভাবে আমাদের চুলায় লাগাতে হবে, খুবই সিম্পল। এভাবে এই একেবারে ফিক্সড হয়ে গেছে, এটা কমপ্লিট। আবার রান্না বান্না হয়ে গেলে যখনই রান্না শেষ চুলা অফ হয়ে যাবে, এটা খুলে রাখবেন, ঠিক আছে। তো এটা এভাবে ইজিলি লাগানো যাবে। এখানে চার্জার পয়েন্ট বসবে, তো এটা এভাবে লাগানো থাক। দেন আমরা এখানে দেখতে পাচ্ছেন ব্রাশ, এটা খুলে রাখি। এই যে ব্রাশ দেখতে পাচ্ছেন, এটা হলো সাইটা বের হবে। তো আমি যদি দেখাই, ড্রাশটা এভাবে লক হবে। ড্রাশটা এই যে লকার সিস্টেম, তো এটাকে এভাবে ঘুরিয়ে দিলে অটোমেটিক লক হয়ে যাবে। সরি, এটা খুলে যাচ্ছে। তো এই এটা সম্পূর্ণ লক হয়ে যাবে এবং এখান থেকে কোনো অক্সিজেন লিক হওয়ার সম্ভাবনা নাই, এটা লক হয়ে গেলে। দেন এরপর এর ভিতরে যে বার্নারের ভিতরে এই যে এখানে জালি দেখতে পাচ্ছেন, এই জালিগুলো বসবে। এটা সিম্পলি এভাবে এই যে এভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে, খুবই সিম্পল। আচ্ছা, বসানো হয়ে গেছে প্রায়, একটু একটু। তো এভাবে বসালেই হয়ে যাবে। এটা হলো টোটাল চুলা, দুটা হাতল আছে। তো আমাদের এখানে এই চুলায় এটাও সেম, মানে আমাদের এই চুলার মডেলগুলো সেমই, দুটো সেম সিস্টেম। তো একটা দিয়ে আপনাকে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তো আপনারা অনেক সময় যেটা করেন, স্টেনলেস স্টিলের যে ফ্যামিলি চুলাগুলা চারকোনা সিস্টেমের, ওগুলোর সাথে আসলে এটার তুলনা করেন। আসলে এটার তুলনা ওটার সাথে হয় না, কারণ ওটার চেয়ে এটা অনেক বড়। ওইটা হলো আপনার 4 ইঞ্চি বার্নার, বার্নারটা 4 ইঞ্চি, আর এটার বার্নারটা প্রায় 8 ইঞ্চি। তো সেক্ষেত্রে ওটার থেকে এটা বড়। দেন ওই চুলায় কিন্তু আপনার এই জিনিসটা নাই, এখানে এই ড্রাশ সিস্টেমটা নাই। এখানে দেখতে পাচ্ছেন এই ড্রাশ সিস্টেমটা নাই, ঠিক আছে, এটা কিন্তু ওই চুলায় নাই। তারপর আরও একটা জিনিস নাই, দেখেন আসলে চুলায় হয় কি, আপনি যখন লাকড়ি পুড়বেন, লাকড়ির কিন্তু একটা ছাই আছে, একটা বর্জ্য আছে, তো ওটা পোড়ার পর ছাই হিসেবে ওটা হবে। এখন আমি দেখাই, মনে করেন মনে করেন এইটা হলো স্টেনলেস স্টিল চুলার বার্নার। তো এটা থাকবে কীরকম, এই যে এটায় চারপাশে এভাবে ছিদ্র করা থাকবে এবং নিচেও কিছু ছিদ্র করা থাকবে। এখন কি হবে, আপনারা যখন এটার ভিতরে লাকড়ি দিবেন, লাকড়ি দেওয়ার ফলে এটার ভিতরে লাকড়ি যাবে এবং আগুন জ্বলবে। এখন এটার কয়লাটা কোনখান থেকে বের হবে, নিচের সাইডটা কিন্তু আটকানো, ঠিক আছে? তো কয়লাটা কিন্তু বের হতে পারবে না। ফলে যেটা হয়, আপনার রুমটা ময়লায় ভরে যায়। এই যে লাকড়ির যে ময়লাটা, ওটা একটা পর্যায়ে আপনার খাবারও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ উড়ে এসে এই ছাইগুলো তো আপনার খাবারে পড়বে। তো দেখা যায় যে আপনার খাবারটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমরা যে সিস্টেমটা করছি, এখানে লাকড়ি দিবেন, লাকড়ি দেওয়ার ফলে এই যে জালিগুলো আছে, এই জালিগুলোর ছিদ্র থেকে লাকড়ির কয়লাটা এই ড্রাসে পড়বে। ড্রাসে পড়ার পর রান্না বান্না শেষ, আপনি এই ড্রাসটা খুলে ময়লাটা ফেলে দেবেন, আবার ড্রাসটা এভাবে ঢুকিয়ে দেবেন, দেন এভাবে লক করে দিবেন, বাস এটা লক হয়ে গেছে। এটা খুবই ইজি, সরি, এই সুন্দর এটা লক হয়ে গেছে। এবং এটা তো বললামই, এটা রান্নার পরে এটা খুলে রাখবেন আপনারা, এগুলো খুব ইজি টু ইউজ। আর ফ্যানটার বিষয়ে বললাম, ও স্টেনলেস স্টিলে যেই ফ্যানগুলো ব্যবহার করে ওইটা 120 টাকার মতো হতে পারে, মানে আমার ধারণা। যদিও আমি ওই চুলার মডেলের মতো আগে কিছু চুলা তৈরি করছিলাম, ওইটা এখন তৈরি করতেছি না। তো তখন আমরা 120 টাকা করে ওই ফ্যানগুলো কিনতাম, বাট এই ফ্যানগুলো আমার কাছে প্রায় 300 টাকা করে পড়ে। এগুলো খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো। এটা হলো এই সিস্টেম। ও আরেকটা সিস্টেম আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এটা এভাবে লাগবে, ব্যাস লক। তারপর আর একটা, এটা হলো এটা, এই দেখতে পাচ্ছেন জিনিসগুলো লক হয়ে গেছে। আচ্ছা, এটার কি কাজ? এটার কাজ মূলত আপনি এই খুললেন, এখান থেকে লাকড়ি দিবেন, এখান থেকে আপনি লাকড়িটার ভিতরে দিবেন। আচ্ছা, এটার মেইন যে বেনিফিটটা আপনারা পাবেন, মনে করেন আমরা ছাইয়ের জন্য নিচে তো একটা সিস্টেম দেখলাম, ছাই উড়বে না। তারপরও যদি মনে করেন কিছু ছাই উড়ে, সম্ভাবনা থাকে, কারণ ফ্যানে লাকড়ির উড়ে উঠেতে পারে, সমস্যা এটা একটা। তো এই জন্য আমরা এই যে চার সাইড একটা ব্যারিকেড দিছি, এটা কিন্তু এটা আলগা, এটা দিয়ে আপনার রান্না করতে পারবেন, এটা ছাড়াও আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটা দিলে যেটা হবে, এই যে লাকড়ির ছাইটা এটা এসে যদি উঠে, এটা মানে এখানে আটকে রাখবে, বাহিরে আসার কোনো পসিবিলিটি নাই। এবং যদি মনে করেন এই যে জিনিসটা এখানে দেখাই আমি, এটা ঘোরানো যায়, এই যে জিনিসটা, সরি, এখানে এই যে জিনিসটা, এই জিনিসটা সাইলেন্সারের মতো কাজ করবে। যদিও এটা অপশনাল। অনেক সময় দেখা যায় যে আপনি রুমে বসালেন, ফিক্সড করে চুলাটা বসালেন, তো সেক্ষেত্রে এটা আপনি বাহিরে একটা পাইপ, ওভার পাইপ দিয়ে এটার গ্যাসটা বের করতে পারবেন। যদিও এটা অপশনাল, এটা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, এটা অপশনাল, ঠিক আছে। তো মেইনলি এটার যেটা কাজ, এটার কাজ হলো লাকড়ি দেওয়া। লাকড়ি দিবেন, লাকড়ি দিয়ে ব্যাস লক করে দিবেন। দুটোটাই সেম সিস্টেম, লাকড়ি দিবেন, লাকড়ি দিয়ে লক করে দিবেন। দেখেন এইগুলো কিন্তু স্টেনলেস স্টিলের চুলায় নাই, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের সবগুলো চুলাই থাকে আমাদের এই চুলাগুলোয়। তো এখানে যে চার্জারগুলো আমরা ব্যবহার করছি, দেখেন এটা 12 volt 2 ampere charger, regulator inbuilt system. এটা রেগুলেটর ইনবিল্ট সিস্টেম, আপনি ঘুরিয়ে পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই চার্জারটার রেগুলেটরটা ঘুরানোর ফলে আপনি আগুনের যে পাওয়ার, এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। চুলো দুটো আমরা কিছুক্ষণের ভিতরেই জ্বালিয়ে দেখাবো, তার আগে কিছু কথা বলতে চাই। আমাদের প্রিভিয়াস কিছু চুলা আমরা তৈরি করছিলাম, তো ওটার জন্য অনেকে ফোন দিতেছে যে ভাই এই চুলাগুলো পাওয়া যায় কিনা। ভাই দুঃখিত, আমরা ওই চুলাগুলো এখন আর বানাইতেছি না, আমরা শুধুমাত্র এখন পর্যন্ত এটাই বানাইতেছি। তো সামনে চিন্তাভাবনা আছে যে আর একটা চুলা তৈরি করব, আর একটা মডেল। তো আপাতত এটাই আছে। আর এটার দাম আমি এটাই নাই বললাম, আপনারা একটু সাজেশন দিবেন, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এটার প্রাইসটা কত হতে পারে। অনেকে আসলে স্টেনলেস স্টিল চুলার সাথে এটারে তুলনা করে, তো ওটার থেকে এটা কিন্তু অনেক বেটার, মানে অনেকগুলো ফ্যাসিলিটিস বেশি আছে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত হতে পারে আশা করছি আপনারা কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে, তাহলে আমরা খুবই উপকৃত হব। দর্শক আসলে জানতে পারবে যে এটার কতটা প্রাইস হতে পারে। ও সরি, আরেকটা কথা, এটার যে ওয়েট, এটার ওয়েট আসে ইনসুলেশন সহ প্রায় 1 মণ, মানে 40 কেজি পর্যন্ত এটার ওয়েট হয়। এই তো চুলার বেসিক সিস্টেম, চারদিক থেকে আমি ঘুরিয়ে দেখাই এগুলো। আমি আগেও বলছি, এখনও বলি, এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, ইউজ না করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই হলো। এরপর আমরা চুলা প্রায় কমপ্লিট। ও সরি, এই চুলা দুটো যাবে, একটা হলো একটা রংপুরে আর একটা যাবে খুলনায়। একজনের নাম রুবেল ভাই আর একজনের নাম আলামিন ভাই। তো এটার অর্ডার ঈদের আগেই দেওয়ার কথা ছিল, আমরা কিছু কারণে দিতে পারি নাই, বন্যা হয়েছিল।
প্রায় 4-5 দিন কারেন্ট ছিল না বিদায়ে আমাদের লেট হয়েছে, বুঝছেন। এগুলো ম্যানুয়ালি তৈরি করি, আমাদের কোনো মেশিন নেই, এগুলো আমাদের নিজেদের হাতে তৈরি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা চুলা তৈরি করতে 8 থেকে 10 দিন সময় অ্যাভারেজ লেগে যায়। তো আপনাদের যদি নিতে চান আপনাদের ওয়েট করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে, দেন ওয়েট করতে হবে, তাহলে আপনি এগুলো নিতে পারবেন। তো আমি কিছুক্ষণের ভিতরেই চুলা দুটো জ্বালিয়ে দেখাবো। তো এই হলো চুলার কিছু ইনফরমেশন। অনেকে আসলে ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই চুলার বিষয়ে একটু ডিটেলস বলেন। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি এই ডিটেলসটা বলার। তো আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর সামনে আমি এই চুলাটা জ্বালিয়ে দেখাবো কিছুক্ষণের ভিতরেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের নর্মাল স্পিড, এই যে এখনও অনেক স্পিড বাকি আছে, এটাই নর্মাল স্পিড। তো বাতাসের কারণে আসলে মানে আগুনটা ঠিক স্টেবল হচ্ছে না, তো এর জন্য দুঃখিত, কারণ আমরা আউটডোরে শ্যুট করতেছি। তো তারপরও দেখতে পাচ্ছেন একেবারে লুক লাইক ইন্ডাস্ট্রিয়াল স্টোভ, একেবারে ইন্ডাস্ট্রিয়াল যে চুলাগুলো সেম টু সেম ওয়ার্ক করতেছে, একেবারে দেখতে সেরকমই মনে হইতেছে। তো এটাই আসলে আমাদের এই চুলাটার বিশেষত্ব, যে এর আগুনের যে তাপমান বা আগুনের যে স্পিড ফ্লো, এগুলো দেখার মতো। আসলে এগুলো শুধুমাত্র দেখার মতো বললে ভুল হবে, মানে এটা দিয়ে কাজ করলে আসলে কতটা শান্তি পাবেন সেটা বুঝতে পারবেন। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন বিন্দু মাত্র ধোয়া নাই, আর ছাই ওড়ার বিষয়টা তো দেখতেই পাচ্ছেন। তারপরও দুই একটা যদি আসে, এর উপরে যখন পাতিলটা বসাবেন একেবারে লক হয়ে যাবে। আর এবং এটা তো আপনার উঠানো যায়, তারপরও এটা এখন একটু হিট হয়েছে। যখন এটা উঠাবেন হাতে গ্লোভস দিয়ে নেবেন, তো গ্লোভস দিয়ে উঠানো যাবে। তারপর আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই সেটটা একটু স্পিড কম হয়ে আসছে, কারণ ভিতরে লাকড়িটা নেই। আমি দুইটা লাকড়ি দিয়ে দিই, আমি আরো দুই একটা পিস লাকড়ি দিয়ে দিই। এখন লাকড়িটা একটু ভিতরে ভরে দিই। তো আসলে দেখতে পাচ্ছেন এই সাইডেরটা পুরোটাই আগুনে ধরে গেছে। তা আমি আরো দূর থেকে দেখাই, হয়তো কাছ থেকে আপনাদের বুঝতে কষ্ট হবে। বডিটা মোটামুটি সামথিং গরম হবে, তারপর আমি হাত রাখতে পারতেছি, দেখতে পাচ্ছেন এখনো কিছু হয় না। দেখা যায় যে 2-2.5 ঘন্টা একবার ইউজ করলে মোটামুটি একটু তাপ হতে পারে। তো এটা এমএস এজন্য। তো ইনসুলেশনের বিষয়টা বলা হয় নাই। আসলে মনে করেন আপনারা এই চুলাটির হাইপোথেটিক্যালি ধরলাম যে এটার উপরের পাটটা নষ্ট হয়ে গেল বা জংয়ের কারণে উঠে গেল, যদিও 5-7 বছরে ওঠার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। এটা যথেষ্ট থিকনেস আলা প্লেট, তো ওইভাবে বলা যায় যে অনায়াসে 4-5 বছর বা 5-7 বছর চলে যাবে। তারপর হাইপোথেটিক্যালি ধরলাম যে এটা নষ্ট হবে, তো সেক্ষেত্রে আমাদের যে ইনসুলেশনটা, ওই ইনসুলেশনটায় আপনার আরও 5 বছর কভার দিতে পারবে। মানে এখানে মোটা প্রায় 1 ইঞ্চি পরিমাণে বালু, সিমেন্ট প্লাস পাথরের গুঁড়ো এগুলো মিক্স করে আমরা ইনসুলেশন করে থাকি। তো এই জন্য দেখা যায় যে আপনার উপরের যে এই যে প্লেটটা, এই প্লেটটা যদি নষ্ট হয়ে যায় তো ভয় পাওয়ার কিছু নেই, এই চুলা তারপরও ওয়ার্ক করবে, ঠিক আছে। এটা নিয়ে আসলে ওইভাবে বিস্তারিত বলা আছে আমাদের অন্য অন্য ভিডিওতে। তো এখনও দেখতেছেন আমাদের চুলাটা জ্বলতেছে, আমি ডালাগুলো খুলে দিচ্ছি, আর এগুলো অফ করে রাখতে পারেন এভাবে। এই বাস, খুবই easy to use. Lock হয়ে গেছে। এই সাইডটা একটু লাকড়ি কম হয়ে গেছে, এই সাইডটা আমি লাকড়ি একটু আগে দিয়েছিলাম, তারপরও আমি আরও দুইটা লাকড়ি এই সাইডে দিয়ে দিই। দেখেন কিছুক্ষণের ভিতরেই ধরে ধরে যাবে। এই যে দেখেন, জাস্ট এ ফিউ মিনিট এটা ধরে যাবে। এবং এটার ক্ষেত্রেও সেম, আমি দুই একটা লাকড়ি দিয়ে দিই, আমার আর একটু দেখানোর চেষ্টা করি। আমি আজকে পুরোটাই আমি একা কাজ করতেছি। আমার একজন ভাই আছে, উনি একটু কাজে গেছে বিদায় আমি কাজটা একটু একা করতেছি। ক্যামেরা শ্যুটগুলো ঠিক হচ্ছে না, আমি দুঃখিত, এবং সাউন্ডে কোনো সমস্যা থাকলে আমি দুঃখিত, কারণ আমাদের এখানে রাস্তায় কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন ওই যে। তো আসলে এখনো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা কিন্তু মিডিয়াম, একেবারে মিডিয়ামে রাখছি। এই হলো ম্যাক্সিমাম, এই হলো মিডিয়াম, তো একেবারে মিডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, সাউন্ড শুনতে পাচ্ছেন। এভাবে যদি আপনারা এটা ইউজ করেন এই চুলায়, আমি শিওর যে মাসে 10 থেকে 20 টাকা আপনার কারেন্ট বিল আসবে। এবং কি সুন্দর ই হচ্ছে। এখানে যদি আপনি বড় পাতিল দেন, সর্বোচ্চ 5 কেজি চালের পাতিল দেন, অনায়াসে হয়ে যাবে রান্না বান্না, আপনার ওইটা নিয়ে টেনশন করতে হবে না। তো এখানে আসলে তো দুটো চুলাই খুব সুন্দর ওয়ার্ক করতেছে, আপনারা আসলে দেখতে পাচ্ছেন। আমি ফুটেজগুলো ঘুরে ঘুরে নিচ্ছি। আমি খুবই দুঃখিত আমার কথা যদি এলোমেলো হয়, কারণ আজকে আমি পুরোটা একাই শ্যুট করতেছি, এর জন্য একটু ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এগুলো নেওয়ার জন্য বা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা কল দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের এই চুলাগুলোর বার্নারের সাইডে ছোট ছোট ছিদ্র আছে, তো ছিদ্র কারণে দেখতে পাচ্ছেন ছিদ্র থেকে আগুনটা আসছে। আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন ওই যে বার্নারের সাইডে যে ছিদ্রটা আছে ওখান থেকে কিন্তু আগুন ধরছে। এটাও সেম, এটা টার্বো টেকনোলজিতে তৈরি। তো ওখানে যে ছিদ্রটা, এখান থেকে আগুন কিন্তু আরও বেশি বুস্ট হয়ে আসতেছে। তো ফলে আপনার রান্নার দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন কালি বা ধোয়া এ ধরনের কিছুই নাই। আমি কিন্তু আজকের ফুটেজটা পুরোই লাইভ নিতেছি, দেখতে পাচ্ছেন কোনো কাটসাট করতেছি না। তো আজকে এ পর্যন্তই, খুব বেশি ভিডিওটা লং করব না। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে দেখে বুঝে তারপর আমাদের সাথে কথা বলবেন, কল করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি আপনাদের জন্য এ ধরনের ভিডিও নিয়মিত ছাড়ি, তো আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর একটা বিষয়, আমাদের প্রিভিয়াস জেনারেশনের, আমি আগেও বলছি, আমাদের প্রিভিয়াস জেনারেশনের যে চুলাগুলা বা তৈরি করছিলাম, ওই চুলাগুলো কিন্তু এখন আর পাচ্ছেন না আপনারা, ওগুলো আমি বিক্রি করতেছি না। তো ওটার জন্য আপনারা প্লিজ কেউ ফোন দিবেন না, কারণ ওই চুলাগুলোর কিছু সমস্যা ছিল, ছাই ওড়ার প্রবলেম, প্লাস ছাই বের করার অনেক প্রবলেম ছিল, বুঝছেন? এই জন্য আর কি ওটা অফ করে দিয়েছি। তো এখন আসলে এটাই বিক্রি করতেছি। আর এটার প্রাইসটা আমি এখানে বলতেছি না, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন এটা কত টাকায় আপনাদের পছন্দ হয়, তো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অনেক মিনিট, অনেক সময় হয়ে গেছে, এখনও কিন্তু চলছে। তো আমরা যদি একটু আপনাদের ড্রাশের বিষয়টা দেখাই, ড্রাশে ছাই জমছে কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ড্রাশে কিন্তু ছাই জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো ড্রেসটা আমরা আবার লক করে দিতেছি, যাক এটা পরে লক করে নেবো। আচ্ছা, এটা দেখাই, এটাও সেম আপনারা দেখতে পাচ্ছেন ছাই জমছে। এই ছাইগুলো যদি আপনার স্টেনলেস স্টোভ হইতো তাহলে এই ছাইগুলো কোথায় যেত, আপনারা একটু কমেন্টে লিখে যাবেন। এই ছাইগুলো নিশ্চয়ই আপনার উড়ে উপরে আসতো 100%। এই ছাইগুলো তো এগুলো তো বর্জ্য, এগুলো তো উপরে আসবে, নয়তোবা এটা যাবে কোথায়? আমরা কিন্তু এই জন্য নিচে এই যে ড্রাশের সিস্টেমটা করছি, এটা প্রায় 2.5 ইঞ্চির উপরে, 2.5 ইঞ্চির চেয়ে একটু বড় ড্রাশের সিস্টেমটা। তো এই সিস্টেমটা কিন্তু আমাদের চুলায় এক্সট্রা বা বলতে পারেন ওর চেয়ে বেশি দেওয়া ওই স্টেনলেস স্টিলের চুলার থেকে। তো এই জন্য আপনারা দয়া করে আপনারা যখন চুলার প্রাইসটা জানবেন তো সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবেন, এটা কিন্তু স্টেনলেস স্টিল চুলার চেয়ে অনেক বেশি আপনাকে ফ্যাসিলিটিস দেয়। তো সেজন্য ওইভাবে এটার দাম বা এটার কস্ট হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষ হয়ে আসছে, এখনও অঙ্গারগুলো চুলার ভিতরে যে কয়লা বা অঙ্গার এগুলো দেখতে পাচ্ছেন এখনও জ্বলতেছে।
ফুললি। আমরা কিন্তু মিডিয়াম একেবারে মিডিয়ামে, মানে বলতে পারেন 1 অথবা 2-এ চালাইতেছি, এটা এখনো চলতেছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন নিয়মিত আপনাদের জন্য এরকম নতুন ভিডিও নিয়ে আসতে পারি। Thank you so much. আল্লাহ হাফেজ।